এই যে বন্ধুরা দেখুন পনির পকোড়াটা। নমস্কার বন্ধুরা, চলে এসেছি কুকিং টাইম চ্যানেলে। তা দেখুন বন্ধুরা, আজকে আমি বানাবো পনির পকোড়া। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। তা পনিরটা আমি প্রথমে পিস পিস করে কেটে নেব। এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, এই যে এইভাবে আমি কেটে নিয়েছি পকোড়ার জন্য। আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। তো বেসন দেবো, চালের গুঁড়ো দেবো দু চামচ, এখানে এক চামচ কর্নফ্লাওয়ার দেবো, এখানে লঙ্কার গুঁড়ো দেবো, স্বাদ মতো লবণ দেবো। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এই যে বন্ধুরা কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার আমি পনিরটা দেবো ব্যাটারের ভেতর। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এই যে বন্ধুরা দেখুন পনির পকোড়াটা মুচমুচে করে ভেজেছি, হয়ে গেছে, তুলে নেব। এই যে বন্ধুরা দেখুন আমার পনির পকোড়া হয়ে গেছে। দেখুন খুব একদম অল্প সময়ের মধ্যে আমি বানিয়েছি। এই যে দেখুন ভেতরটা কেমন মুচমুচে হয়ে গেছে। খেয়ে দেখি কেমন হয়েছে। একদম বিয়েবাড়ির মতন পকোড়া বানিয়েছি। আপনারা চাইলে সন্ধেবেলা টিফিনে এভাবে বানিয়ে খেতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর নতুন বন্ধু হলে অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।